হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ওই মোটামুটি আছি। আর আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এখানে দেখতেই পাচ্ছ হোটেলে আছি। হোটেলে আছি বলতে দিনটা ছিল অক্টোবরের 24 তারিখ। তো আমরা আজকে বেরিয়ে যাব। আগের ভিডিওটা দেখেইছো আমরা নাথুলায় গিয়েছিলাম। তো আজকে আমরা বেরিয়ে যাব। আমাদের আরও একদিন থাকার কথা ছিল, বাট বেটুর শরীরটা হঠাৎ করে খুব খারাপ, আর আমাদেরও আর ভালো লাগছিল না। মনে হচ্ছিলো এবার বাড়ি যাই। জানি যে পাহাড়ের জায়গা থেকে যেতে ইচ্ছে করে না, আমাদেরও যেতে ইচ্ছে করছিল না, কিন্তু শরীরগুলো খারাপ লাগছিল খুব, তার জন্য মনে হচ্ছিলো যাই। এখানে দেখো কত সুন্দর দেখতে লাগছে ভিউটা। লাস্ট আমাদের রুমের ভিউতে থেকে ভিউটা দেখা যায় না। এদিকে আমরা তিনজনে গাড়িতে আছি। যাওয়ার সময় সবাই আমরা একসাথে এসেছিলাম, বাট আসার সময় আমরা দুটো গাড়ি করে নিয়েছিলাম, কারণ খুবই অসুবিধা হচ্ছিলো, অনেক লোকজন ছিল, মানে অনেক সবাই ছিল, অনেকগুলো বাচ্চাও ছিল, তো প্রবলেম হচ্ছিলো অনেক। তার জন্য আমরা ঠিক করলাম যে আমরা একটা সেপারেট গাড়ি করে নিই, কারণ অত দূর রাস্তা শুনেওছি আজকে মানে জ্যাম ছিল সেই দিনে অনেক, খুব শুনেছিলাম। তার জন্য সেই দিনে আমরা বললাম যে না চলো আমরা বরঞ্চ অন্য একটা গাড়িতেই চলে যাব। আর আমরা যেদিন আসি সেদিনে এত জ্যাম ছিল, মানে আমরা বেরিয়েছি 7:30, কিন্তু শিলিগুড়ি পৌঁছেছি আমরা মোটামুটি ওই 7:30 ওরকম মতো, 7:30 বেজে গিয়েছিলো, মানে এত জ্যাম ছিল। আর এখানে ভিউটা খুব সুন্দর দেখতে লাগছে না? পাহাড়ের জায়গায় ভিউ তো খুব ভালোই লাগে, আমারও খুব ভালো লাগে, আশা করি তোমাদেরও খুব ভালোই লাগে। পাহাড় কার না ভালো লাগে বলো? তো এতটা জ্যাম ছিল, মানে গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল, আর এত মানে ড্রাইভার যে ছিল, ড্রাইভারটাও এত ইয়ে ছিল যে কোনো জায়গায় দাঁড়ায়নি। কারণ আমরা সেই 7:30টার সময় খাবার খেয়েছিলাম, তাও আমি ব্রেকফাস্ট করিনি। এমনকি বেটু ছিল, এতবার আমরা বলছিলাম যে গাড়ি দাঁড়াও খাবার খাওয়ানো হবে, বাট ও একবারও দাঁড়ায়নি। তো সেই নিয়ে একটু রাগারাগিও হয়েছিল, কারণ দেখো এতক্ষণের রাস্তা, সকাল 7:30 থেকে রাত 7:30, তো মাঝে দাঁড়িয়ে খাওয়ানো, তো দেখছো কত গাড়ি দাঁড়িয়ে আছে, এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আমরাও ওরকম দাঁড়িয়েছিলাম। এখন কিছুটা পথ আমরা যাচ্ছি, তো কিছুটা পথ আসারগুলো যাচ্ছে, কিছুটা পথ যাওয়ারগুলো যাচ্ছে, এরকম করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিলো। যখন 6:30 শিলিগুড়ি পৌঁছাই তখন খাবারের জন্য দাঁড়িয়েছিল, বাট তখন আর খাওয়ার মতো পরিস্থিতি ছিল না, সারাদিন না খেয়ে, আর শরীর খুব খারাপ লাগছিল সারাদিন না খেয়ে যা হয়। আর অতক্ষণ জ্যামে আটকে থাকা বাচ্চা নিয়ে বুঝতেই পারছো কি পরিমাণে মুশকিল হয়। তো দেখো ভিউটা কত সুন্দর লাগছে, মেঘগুলো উপর দিয়ে দিয়ে যাচ্ছে। আর আগের দিনে বৃষ্টি হয়েছিল, তো জন্য জল টলও জমে আছে, আর মেঘগুলো উঠে উঠে যাচ্ছে। তো এই ছিল আজকে ফেরার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থাকো। দেখা হবে নতুন অন্য ভিডিওতে। অনেক ভিডিও আসছে, লেট হচ্ছে কারণ আমার অনেক শরীর খারাপ, তার জন্য ভিডিও এডিট করতে পারছি না। তো আসছে পরের ভিডিওগুলো। টাটা।